আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমাদের জীবনে বিভিন্ন কারণে বিভিন্নভাবে নামাজ কাজা হয়ে যায়। তো নামাজগুলো কেমন করে আদায় করব, এটা আমরা সঠিক পদ্ধতি আমরা অনেকেই জানি না। তো আপনাদেরকে দুইটি পদ্ধতির কথা আজকে এই আলোচনার মাধ্যমে উপস্থাপন করব। একটি হচ্ছে, যে ওয়াক্তের নামাজ আমাদের কাজা হয়ে গেছে, ওই ওয়াক্ত, দিন অথবা তারিখ সবকিছু আমাদের কি আছে, মনে আছে, স্মরণে আছে। তাহলে আমাদের অবশ্যই যে ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেছে ওই ওয়াক্তকে উল্লেখ করতে হবে, দিন উল্লেখ করতে হবে, তারিখ উল্লেখ করতে হবে। আর যদি আমরা দিন, তারিখ অথবা ওয়াক্ত সবকিছু ভুলে ফেলি, তাহলে আরেকটি সুরত হচ্ছে, তাহলে আপনাকে এইভাবে নিয়ত করতে হবে, জোহরের নামাজের যদি কাজা আদায় আদায় করতে চান, তাহলে আপনাকে বলতে হবে যে আমার জীবনের প্রথম জোহরের কাজা নামাজ আদায় করতেছি। যখন এই কাজা নামাজ আদায় করা শেষ হয়ে যাবে, আবার আপনি পুনরায় বলবেন আমার জীবনের প্রথম জোহরের কাজা নামাজ আদায় করতেছি। এভাবে আপনি কাজা নামাজ আদায় করতে থাকবেন। যখন আপনার দিল সাক্ষী দিবে যে আপনার জীবনে যত কাজা নামাজ হয়েছিল সবগুলো আদায় হয়ে গেছে, তখন আপনাকে আর কাজা নামাজ আদায় করতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।